বলতে বলতে মানুষ শুনতে শুনতে ক্লান্ত, বাড়ে বলতে বলতে ক্লান্ত হয় না, আর কত।
শুনতে শুনতে ক্লান্ত, মানে বলতে বলতে হয় না, আর কত।
তারপর আবার নাম নিয়ে নিয়ে গালি গেল, ওই হুজুর তোরে দেখে ফালামু, ওই হুজুর তোরে খায়া ফালামু।
তারপর আবার নাম নিয়ে নিয়ে গালি গেল, ওই হুজুর, ওই হুজুর তোর খায়া ফেলাম।
আরে এডি কি রে ভাই, তুই কি গুন্ডা হতে চেয়েছিলি ভুলে হুজুর হয়ে গেছি?
আরে এটি কি রে ভাই, তুই কি গুন্ডা হতে চেয়েছিলি ভুলে হুজুর হয়ে গেছি?
না হলে এগুলো তো কোনো আকলমান ব্যক্তির কথা না।
না হলে এগুলো তো কোনো আকলমান ব্যক্তির কথা না।
তোমার দলিল থাকলে তুমি দলিল দাও, যুক্তি থাকলে তুমি যুক্তি দাও, আর বাপের বেটা হয়ে থাকলে ফেস টু ফেস এসে বসে তারপর দলিল দিয়ে তোমার কথা প্রমাণ করে দিয়ে যাও, আর যদি কোনোটা না পারো ভণ্ডামি ছেড়ে দাও।
তোমার দলিল থাকলে তুমি দলিল দাও, আর বাপের বেটা হয়ে দলিল দিয়ে তোমার দিয়ে দাও,
কি এক যুগ, বাউল এসে ফাউলগিরি করতে থাকবে, আর কিছু বললে মানুষ বলবে হায় হায় ঐক্য গেল রে।
কি এক বাউল এসে ফাউলগিরি করতে আর কিছু হায় হায় ঐক্য গেল রে।
আরে ঐক্য নষ্ট করেছে কি আগে দেখো না।
ঐক্য নষ্ট করেছে কি আগে দেখো না, সোজা সাপটা কথা যে বোঝে না, সোজা সাপটা কথা মানে যেটা নিয়ে ইতিহাসে কোনোদিন বিতর্ক হয় নাই, এইরকম বিষয় নিয়ে আইসা একেবারে সব উড়ায় টুড়ায় দিয়া নিজের একমাত্র জামানার হক সালার দাবি করা, এর চাইতে বড় ফাইজলামি কি হতে পারে?
সোজা সাপটা কথা যে বোঝে না, সোজা সাপটা কথা মানে যেটা নিয়ে ইতিহাসে কোনোদিন বিতর্ক হয় নাই, এইরকম বিষয় নিয়ে আইসা একেবারে সব উড়ায় টুড়ায় দিয়া নিজের একমাত্র জামানার হক সিপাহ সালার দাবি করা, এর চাইতে বড় ফাইজলামি কি হতে পারে? তো ফাইজলামের একটা টাইম টেবিল আছে।
তো ফাইজলামের একটা টাইম আছে, আমরা এগুলো করলে নাস্তিকরা হাসে না?
আমরা এগুলো করলে নাস্তিকরা হাসে না? আরে হাসে না? বলে দেখেছো মোল্লাদের আর দমন করতে আমাদের লাগবে না, মোল্লারাই মোল্লাদের দমায় দিবে।
আরে হাসে না? দেখেছো মোল্লাদের আর দমন করতে আমাদের লাগবে না, মোল্লারাই মোল্লাদের দমায় দিবে।
এজন্য দেখবেন হুজুরে হুজুরে লাগলে পেছন থেকে ওরা পিন মারে।
এজন্য দেখবেন হুজুরে হুজুরে লাগলে পেছন থেকে ওরা পিন মারে, মজুমদার পিন মারে নাই, অমুক ভাই আগায় যাও, তমুক ভাই আগায় যাও, হুজুর প্রেমিক হয়ে গেল কেমনে?
নিঝুম মজুমদার পিন মারে নাই? অমুক ভাই আগায় যাও, তমুক ভাই আগায় যাও। আরে তুমি ভাই এত হুজুর প্রেমিক হয়ে গেলা কেমনে? আসলে হুজুর প্রেমিক হয় নাই।
আসলে হুজুর প্রেমিক হয় নাই।
কাটা দিয়ে যদি কাটা তোলা যায়, সাধনার কি দরকার আছে?
কাটা দিয়ে যদি কাটা তোলা যায়, সাধনার কি দরকার আছে?
তো সাবধান, এই রকম ভণ্ডদের ভণ্ডামি ছুটাতে হবে।
সাবধান, এইরকম ভণ্ডদের ভণ্ডামি ছুটাতে হবে।
আরে তোমার দলিল থাকলে দলিল দিয়ে সমাধান করো, আমি ইখতিলাফ বিরোধী না, অতীত।
আরে তোমার দলিল দলিল দিয়ে সমাধান করো, আমি ইখতিলাফ।